আসসালামু আলাইকুম, Mili Vlogs and Recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে চলে এলাম নতুন আরো একটি vlog নিয়ে। আমার এই আজকের এই ভ্লগটিতে থাকছে ইতালির বিভিন্ন মার্কেটে সামারের এই মিড টাইমে বিভিন্ন ধরনের ছাড় দেওয়া হয়। তো আজকের ভ্লগটি আমি সেই সব ছাড় দিয়েই সাজিয়েছি। তো চলে এলাম আজকে একটি মার্কেটে। এটা হচ্ছে কার্পিসার একটি দোকান, আর এই কার্পিসার শপটিতে বিভিন্ন ব্যাগের উপরে 50%, 20%, 30% এরকম ছাড় দেওয়া হয়েছে। এছাড়াও এই শোরুমটিতে আরো একটি offer রয়েছে, যেটা কিনা তিনটি ব্যাগ একসাথে কিনলে আর একটি ব্যাগ সম্পূর্ণই ফ্রি। তো আমরা কার্পিসার ব্যাগগুলো দেখলাম, কোনো ব্যাগই পছন্দ হয়নি। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখছি আসলে কোন আউটলেটটিতে ঢোকা যায়। আমরা এখন স্কার্পে অ্যান্ড স্কার্পেতে ঢুকেছি এবং এখানেও দেখা যাচ্ছে বিভিন্ন জিনিসপত্রের উপরে 30%, 20% এরকম ছাড় রয়েছে। তো এখানে একটা ব্যাগ দেখা যাচ্ছে, এটাতে 30% discount রয়েছে। এই ব্যাগটিতে 30% discount দেওয়ার পরে ব্যাগটির দাম এসেছে 23 ইউরো 9 সেন্ট। তো এখন আমরা ঘুরে ঘুরে দেখছি আসলে জুতাগুলোর উপরে কিরকম ছাড় দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে কিছু আইটেমের উপরে 50% করে discount দেওয়া রয়েছে। আর এগুলো হচ্ছে বড়দের জুতা, বড়দের জুতাও দেখা যাচ্ছে 50% করে discount দেওয়া হয়েছে এবং প্রাইসটা পরে খুবই রিজনেবল চলে এসেছে। আর এখানে এটা হচ্ছে বাচ্চাদের সেকশন, আর বাচ্চাদের সেকশনেও দেখা যাচ্ছে যে উপরে লেখা আছে 50% কিছু নেই, কিন্তু এখানে দেখা যাচ্ছে জুতার মধ্যে, বেশিরভাগ জুতার মধ্যেই 30% discount দেওয়া রয়েছে এবং 30% করে discount দেওয়ার পরে প্রাইসটা খুবই রিজনেবল হয়ে পড়েছে। কিছুদিন আগেও এই জুতাগুলো কিনতে গেলে দেখা যেত যে একদম ফুল দামে কেনা হতো, আর এখন যেহেতু কিছু ছাড় রয়েছে, এখানে এই জুতাগুলো হচ্ছে 50% discount দেওয়া এবং 50% discount দেওয়ার পরে জুতাগুলোর দাম খুবই কমে এসেছে। আমি খুব কাছে থেকে ভিডিও করে নিয়েছি যাতে করে সবগুলোর প্রাইস আমাকে মুখে বলে না দিতে হয় এবং আপনারা ভিডিওর স্ক্রিনে জুতাগুলোর প্রাইসও দেখে নিতে পারেন। এদিকে কিছু এনরিকো কভেরি কালেকশন রয়েছে, আর এগুলোতেও দেখা যাচ্ছে 30% ছাড় দেওয়া হয়েছে। আর 30% ছাড় দেওয়ার পরে এর প্রাইস এসেছে 13 ইউরো 99 সেন্ট। তো প্রাইসটা খুবই রিজনেবল লাগলো আমার কাছে।
আর এদিকে কিছু জুতার মধ্যে রয়েছে 50% discount. তারপর জুতাগুলো মোটামুটি ভালোই, বাচ্চাদের সেকশনে বেশ ভালো কালেকশন দেখা যাচ্ছে এবং সবগুলোতেই মোটামুটি discount চলছে। আর যেগুলো হচ্ছে নিউ কালেকশন, নিউ কালেকশনে কিন্তু কোনো ছাড় নেই। এই যে এখানে দেখা যাচ্ছে কিছু নিউ কালেকশনের জুতা এবং এগুলোতে কোনো ছাড় দেওয়া নাই। আর তো আমাদের ঘুরে ঘুরে এই যে এই টাইপের জুতাগুলো পছন্দ হচ্ছিল। আর এগুলোতেও রয়েছে 20% করে ছাড় দেওয়া আছে। তো এই জুতাগুলো খুবই ভালো লাগছিল। তো কালার হিসাবে আমার ননদ এই জুতাগুলোকে পছন্দ করেছে, আর এগুলোই আমরা ঘুরে ফিরে দেখছিলাম কোন কালারটা নেওয়া যায়। এদিকে বড়দের জুতার কিছু সামার কালেকশন রয়েছে, জুতাগুলো খুবই সুন্দর এবং এখানেও দেখা যাচ্ছে 30, 20 এরকম সেল দেওয়া আছে, 30%, 20% করে। তো কিছুদিন পরে দেখা যাবে যে কিছু কিছু আইটেমের উপর 70% পর্যন্ত discount দিয়ে থাকবে। আর এখানে সর্বোচ্চ 50% পর্যন্ত discount রয়েছে, এর থেকে বেশি discount আমি দেখিনি। তো এসব দোকানে দেখা যায় যে 70%ও দিয়ে থাকে অনেক সময়। তো স্নিকার্সগুলা খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। এখানে দেখা যাচ্ছে একটা স্নিকার্সের উপরে 30% করে ছাড় দেওয়া রয়েছে। 30% ডিসকাউন্টের পরে জুতাগুলোর দাম এসেছে 31 ইউরো 49 সেন্ট। এখানে জুতাগুলোর মধ্যে 50% discount দেওয়া রয়েছে। এই স্নিকার্সগুলো সামারের জন্য বেশ ভালো, হাঁটার জন্য এই জুতাগুলো খুবই আরামদায়ক হয়। তো জুতা দেখা শেষ করে শোরুমটির ভেতরে প্রবেশ পথে রয়েছে কিছু ইয়াররিংস কালেকশন, আর ইয়াররিংসগুলা খুবই সুন্দর। এই ইয়াররিংসগুলোর প্রাইস হচ্ছে 5 ইউরো 99 সেন্ট। এখানে প্রায় সবগুলো ইয়াররিংস একই প্রাইজের, মোটামুটি একই প্রাইজের। কিছু কিছু ইয়াররিংস হচ্ছে 6 ইউরো 99 সেন্ট, এটা হচ্ছে 5 ইউরো 99 সেন্ট। তো ইয়াররিংসগুলো খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এর অপর পাশে রয়েছে কিছু ফিঙ্গার রিং। তো ইয়াররিংসগুলা নিচে রয়েছে কিছু লকেট দিয়ে, চেইন দিয়ে লকেট। আর এখানেও কিছু ইয়াররিংস দেখা যাচ্ছে। রয়েছে কতগুলো ফিঙ্গার রিংস। এই যে ফিঙ্গার রিংসগুলা খুবই সুন্দর। তো এটার দাম হচ্ছে 7 ইউরো 99 সেন্ট। তো এখান থেকে যেটাই নিচ্ছিলাম সেটার দামই প্রায় একই রকম হচ্ছিল। তো এই আংটিটার সাথে ব্রেসলেটটা একদম মিলে গেছে।
তো এটার প্রাইসও হচ্ছে 7 ইউরো 99 সেন্ট। এখানকার সবগুলো ফিঙ্গার রিংস এর দামই হচ্ছে 7 ইউরো 99 সেন্ট করে। তো আমরা এখান থেকে জুতা কিনে বের হয়ে গেলাম। এরপরে আমরা কিছু ড্রেস দেখার জন্য তেরানোভাতে গেলাম। তেরানোভাতে মোটামুটি ভালোই লং ড্রেসগুলো পাওয়া যায়। তো আমরা এখানে দেখা যাচ্ছে 70% discount দেখা যাচ্ছে। আর ভেতরে আমরা বিভিন্ন জামা দেখছিলাম এবং এই জামাগুলোর দাম হচ্ছে 9 ইউরো 99 সেন্ট। এখানকার প্রায় সবগুলো জামাই হচ্ছে, যেগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি, এখানকার প্রায় সবগুলো জামাই হচ্ছে 9 ইউরো 99 সেন্ট করে। এই প্রাইসটা হচ্ছে discount দেওয়ার পরের প্রাইস। তো এগুলো নাইটি হিসেবে ইউজ করা যাবে। আর এখানে কিছু প্যান্ট রয়েছে, ট্রাউজার প্যান্ট। আর এই ট্রাউজার প্যান্টগুলো নিচে দিয়ে ঢোলা। আর এই ট্রাউজার প্যান্টগুলোর দাম হচ্ছে 12 ইউরো 99 সেন্ট। তো এই ট্রাউজারগুলো বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন প্রিন্টের রয়েছে। এখান থেকে চাইলে বিভিন্ন জামার সাথে ম্যাচিং করে প্লাজো হিসেবে এগুলো কিনে নেওয়া যেতে পারে। তো এগুলো সবগুলোর দামই হচ্ছে 12 ইউরো 99 সেন্ট করে। আর এখানে কিছু প্যান্ট রয়েছে নিচে দিয়ে রাবার দেওয়া, নিচে দিয়ে কিছুটা চাপানো, বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের প্যান্ট রয়েছে এখানে। আর এখন বিভিন্ন ধরনের ব্লেজারের সাথে এই ধরনের প্যান্টগুলো পরা হয়। তো এখানে এই প্যান্টগুলোর প্রাইস হচ্ছে 15 ইউরো 99 সেন্ট এরকম করে। বড়দের পোশাকের পাশাপাশি রয়েছে ছেলেদের কিছু শর্ট প্যান্টের কালেকশন। আর এগুলো হচ্ছে 9 ইউরো 99 সেন্ট করে। তো ভালো লাগলে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আজকে চলে এসেছি কোনাদ market এ, আউটলেটে, তেরানোভাতে। এটা হচ্ছে তেরানোভা শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।